উত্তরার মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় মারা গেল আরও এক শিশু। আয়মানের মৃত্যুতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে মৃত্যু হল ১৪ জনের। এ ঘটনায় মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৩৪। এছাড়া অবস্থার উন্নতি হওয়ায় অন্তত ১৫ জনকে কাল থেকে ছাড় দেয়া শুরু হবে বলে জানিয়েছেন বার্ন ইনস্টিটিউটের পরিচালক।
এই গাড়িতে করেই নেওয়া হচ্ছে শিশু আয়মানের মরদেহ। দুনিয়াতে যার স্থায়িত্ব ছিল মাত্র ১০ বছর। জাতীয় বার্ন ইনস্টিটিউটের পরিচালক জানালেন, গত রাত থেকে হঠাৎ তার অবস্থার অবনতি হতে থাকে। শিশু আয়মানের জন্য দোয়া চেয়েছেন তার স্বজনেরা। সকালে হাসপাতালে আসেন স্বাস্থ্যসেবা বিভাগের মহাপরিচালক ও সচিব। জানান, সিঙ্গাপুর ও চীনের চিকিৎসক দল কাজ শুরু করেছেন দেশের ডাক্তারদের সাথে।
তো আমরা সবাই আপনাদের মতো পাজল ছিলাম যে
বিদেশে পাঠিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার বিষয়ে প্রশ্নের জবাব দেন বার্ন ইনস্টিটিউটের পরিচালক।
তারা যেটা বলছেন যে এর মধ্যে আমরা যে প্রোটোকলে চিকিৎসা করছি, ওনারাও আমাদের সঙ্গে একমত পোষণ করেছেন যে এইভাবে যদি আমরা আগাই, যদি আরেকটু তার কন্ডিশন ইমপ্রুভ করে তাহলে যদি নেওয়ার মতো ব্যবস্থা হয় সেটা তখন বলতে পারবো, কিন্তু এই মুহূর্তে ওনারা কেউ বিদেশে নেওয়ার পক্ষে কোনো মতামত দেন নাই।
অনেকের অবস্থাই উন্নতির দিকে হওয়ায় শনিবার থেকে অন্তত ১৫ জনকে ছাড়পত্র দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে বলেও জানান তিনি। Asif Khan, DBC news.